আজ সকালে বাড়িতে করেছিলাম ব্রেড উপমা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এরপরে দিয়ে দেব ফোড়নে কালো সর্ষে। সর্ষেটা একটু ফুটে ফুটে আসলে এর মধ্যে দেব একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন করে ভাজবো যেন বেশি পুড়ে না যায়। তার মধ্যে আমি অ্যাড করব একটা গোটা টমেটো কুচি। এবার টমেটো আর পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি একটা লঙ্কা কুচি। এরপরে একে একে সব মশলা আমি অ্যাড করব। প্রথমে দিলাম সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। আমি ঝালটা এখন সব রান্নায় একটু কম দেওয়ারই চেষ্টা করি, কারণ প্রত্যেকটা রান্না আমার বাবান সোনা টেস্ট করে অল্প করে, সেই কারণে। তারপরে এর মধ্যে দেবো আমি কয়েকটা কারি পাতা। তোমাদের কাছে কারি পাতা না থাকলে তোমরা এটাকে স্কিপ করতে পারো। কারি পাতাটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, সেই কারণে। তারপরে দেবো এর মধ্যে একটা ম্যাগি মশলা। আবারও প্রত্যেকটা মশলা একদম ভালো করে ফ্রাই করে নেব। তারপরে দিলাম একটু টমেটো কেচাপ, তাতে আর একটু বেশি চটপটা হবে আর কি মশলাটা, সেই কারণে। এরপরে একে একে আমি ব্রেডগুলোকে খুব ভালো করে সেঁকে নেব, একদম কড়া করে। তারপর একদম এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে এই মশলার সাথে ব্রেডগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম যেন প্রত্যেকটা ব্রেডের গায়ে মশলাগুলো একদম লেগে থাকে সেইভাবে। এরপরে আমি এর মধ্যে কয়েকটা ধনে, মানে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো রেডি আমাদের একদম সকালের একদম চটপটা ব্রেকফাস্ট ব্রেড উপমা। তো বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে আশা করি। আমি এটা প্রথম ফার্স্ট টাইম ট্রাই করলাম।